ফেসবুকে জাস্ট একটা নর্মাল প্রোফাইল থাকলেই আপনি ফেসবুক থেকে ইনকাম শুরু করতে পারবেন কোনো ভিডিও না বানিয়ে। আপনাকে কোনো ভিডিও বানাতেই হবে না, তবুও আপনি মাস শেষে আট থেকে দশ হাজার টাকায় ইনকাম করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। আজ এই ভিডিওতে আমি ক্লিয়ারভাবে জানাবো। আপনারা অনেকেই আছেন ফেসবুক থেকে ইনকাম হয় এই বিষয়টা বিশ্বাস করতে চান না, অনেকে জানেন না যে ফেসবুক থেকে কি ইনকাম হয়। অনেকে হয়তো ভাবে ফেসবুকে সবাই এমনি ভিডিও আপলোড করে, ফেসবুক থেকে কোনো ইনকাম হয় না, ইনকাম শুধুমাত্র ইউটিউব থেকে হয়। দেখুন, ফেসবুক থেকে অনেক বেশি মাত্রায় ইনকাম সম্ভব ভিডিও না বানিয়ে। ইউটিউবে এখন ভিডিও না বানিয়ে আপনি ইনকাম করতে পারবেন না অনেক ক্ষেত্রে, কিন্তু ফেসবুকে আপনি কপি পেস্ট করে কাজ করেও ইনকাম করতে পারবেন। আমি একটা পেজে কাজ করেছি, বেশ কয়েকদিন ধরে কাজ করেছি। কাজ করার পর সেই পেজ থেকে আমার কিন্তু একশো ডলার কমপ্লিট হতে যায়, সেই পেজ থেকে আমার ইনকাম হয়ে গেছে শুধুমাত্র কপি পেস্ট করে। আমি আজ এই ভিডিওতে ক্লিয়ারভাবে দেখাবো। আপনারা অনেকেই আছেন ফেসবুকে ভিডিও দেখে আপনার মূল্যবান সময় নষ্ট করেন, ফেসবুকে অনেক অনেক ভিডিও দেখেন, কিন্তু দেখুন আজ এই ভিডিওতে আমি যে স্টেপ যে ফর্মুলা দেখাবো, আমি কিভাবে কাজ করেছি, আমার পেজ থেকে কত ইনকাম হচ্ছে, কোন উপায়ে ইনকাম করছে, এই বিষয়গুলো আপনি কিন্তু অন্য ভিডিওতে জানতে পারবেন না বা এরকমভাবে ক্লিয়ারভাবে কেউ দেখাবে না। আমি আজ এই ভিডিওতে ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো যে কপি পেস্ট করে এই পেজ থেকে আমি কিভাবে কাজ করছি, সেই জন্য মনোযোগ সহকারে দেখতে থাকুন। অনেকেই আছেন ফেসবুক থেকে ইনকাম করতে চান, কিন্তু ফেসবুকে অনেক পলিসি ইস্যু আসে এবং ফেসবুকে ভিডিও ভাইরাল করতে পারেন না। সেই জন্য আজ এই ভিডিওতে আমি ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো, সমস্ত বিষয়গুলো আমি ডিটেলসে বলবো যে কিভাবে আপনি কি করবেন। দেখুন, আপনি অন্যান্য কাজের পাশাপাশি ফেসবুকে জাস্ট একটু সময় দেবেন, জাস্ট ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে ফেসবুকে আপলোড করতে হবে। তারও কিছু নিয়ম রয়েছে, এ টু জেড ক্লিয়ারভাবে জানাবো, সেই জন্য মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে জাস্ট আমি একটা পেজ আপনাকে দেখাবো। দেখুন, আমি আমার ফেসবুক প্রোফাইলটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখানে খেয়াল করুন, এই যে পেজটা, এই পেজে কিন্তু আমি বেশ কয়েকদিন ধরে কাজ করছি। জাস্ট ওয়েট, পেজটা ওপেন হচ্ছে। এই যে পেজটা, এই পেজে আমি কিন্তু অনেক ভিডিও আপলোড করেছি। আপলোড করে আমার এই পেজে ফলোয়ার্স হয়েছে কত, এখানে আমি সাতান্ন হাজার ফলোয়ার্স গেন করে নিয়েছি এই পেজে। এবার একটু আপনাকে দেখাই এই পেজ থেকে আমার কি ইনকাম শুরু হয়েছে। এখানে তো আমি কপি পেস্ট করে ভিডিও আপলোড করছি। দেখুন, আমি কিন্তু সব ভিডিও কপি করে আপলোড করছি। এই সমস্ত ভিডিও আমার নিজের না, আমি কপি করে আপলোড করছি। এবার আপনাকে একটু দেখাবো, এখানে জাস্ট রিলসে ক্লিক করছি, ঠিক আছে। এই পেজে আমি শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করি, বড় ভিডিও আপলোড করি না। শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করে কি পরিমাণে ইনকাম করা যায় সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। এখানে দেখুন, অনেক ভিডিওতে ভালো ভিউজ এসছে, আবার অনেক ভিডিওতে আমার কিন্তু ভিউজ ডাউন। আমার কাজ হচ্ছে আমার রেগুলার ভিডিও আপলোড করে রেখে দেওয়া। ভিডিওতে ভিউজ আসলো কি আসলো না সেটা দেখার কোনো প্রয়োজন নেই। আমি দেখতে পাই বেশ কয়েকদিনের মধ্যে কিছু কিছু ভিডিও ভাইরাল হয়ে যায় অটোমেটিক্যালি। এখানে জাস্ট আমি আপনাকে একটু দেখাবো, জাস্ট ওয়েট। এখানে ম্যানেজে ক্লিক করছি, ঠিক আছে। ম্যানেজে ক্লিক করার পর আমি নিচের দিকে স্ক্রল করব। দেখুন লাস্ট আঠাশ দিনে আমি কিন্তু two point four million views পেয়েছি এবং এখানে দেখুন এনগেজমেন্ট এক লাখ একান্ন হাজার রয়েছে। এবং নিচে আসবো, নিচে আসার পর আমি একটু মনিটাইজেশন সেকশানে ক্লিক করছি, ঠিক আছে। মনিটাইজেশন সেকশানে ক্লিক করার পর এখানে আমার টুলসগুলো অ্যাক্টিভ রয়েছে, মানে যে যে ফিচারের মাধ্যমে আমার ইনকাম হচ্ছে সেটা হচ্ছে স্টার অ্যাড অন রিলস। এই অ্যাড অন রিলসের মাধ্যমে কি পরিমাণ ইনকাম করা যায় সেটা দেখলে আপনি বুঝতে পারবেন। জাস্ট ক্লিক করছি, এখানে ক্লিক করার পর এখানে জাস্ট ওয়েট, একটু লোডিং হচ্ছে। এখানে খেয়াল করুন আমার অ্যাড অন রিলসে ইনকাম হয়েছে তিরিশ ডলার, তিরিশ ডলার ইনকাম হয়েছে লাস্ট আঠাশ দিনে। আমি কিন্তু অ্যাক্টিভলি অতটা কাজ করি না, তবুও লাস্ট আঠাশ দিনে আমার তিরিশ ডলার এখানে কপি পেস্ট করে কাজ করে ইনকাম হয়ে গেছে। এর আগেও অনেক ইনকাম হয়েছে। এই পেজটা আমি নতুন শুরু করেছি, এই পেজে শুধুমাত্র অ্যাড অন রিলস এই ফিচারটাকে কাজে লাগিয়ে আমার কিন্তু দিনে কিছু না কিছু ইনকাম এই পেজ থেকে এসেই যায়। এবং অ্যাড অন রিলসে আপনার কিন্তু মনিটাইজেশান ইস্যু বা মনিটাইজেশনের কোনো সমস্যা ভাইলেশন আসে না। অ্যাড অন রিলস থেকে ভালো পরিমাণ ইনকাম করা যায়। আপনিও চাইলে সেম এইভাবে কপি পেস্ট করে কাজ করে অ্যাড অন রিলস থেকে ইনকাম জেনারেট করতে পারেন। আগের মাসেও আমার ইনকাম হয়েছিল সত্তর ডলারের মতন, এ মাসে ওই দুটোই ইনকাম মিলিয়ে কিন্তু আমার এ মাসে পেমেন্টটা চলে আসবে। এখানে আমি পে আউটে সমস্ত সব সেটিংস করে রেখেছি, আমার কিন্তু চলে আসবে। তো এইভাবে আপনি ফেসবুকে জাস্ট কপি পেস্ট করে কাজ করে অ্যাড অন রিলসের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারেন। এখানে খেয়াল করুন ইনস্ট্রিম অ্যাড আমার কিন্তু এখনও পর্যন্ত চালু হয়নি। কেন চালু হয়নি? এখানে খেয়াল করুন ইনস্ট্রিম অ্যাড আমার কিন্তু মনিটাইজেশনের কোনো ইস্যু নেই, সব কিছু ঠিক আছে, কিন্তু আমাকে কিছু ভিডিও আপলোড করতে হবে, পাঁচটা লাইভ ভিডিও আপলোড করতে হবে এবং আমাকে কিছু বড় ভিডিও আপলোড করতে হবে। আপলোড করলেই আমি কিন্তু ইনস্ট্রিম অ্যাডটা পেয়ে যাব। তবে এই ইনস্ট্রিম অ্যাডটা শুধুমাত্র লং ভিডিওর জন্য, মানে বড় ভিডিওতে যে অ্যাডগুলো শো হয় সেই অ্যাডের জন্য। তবে আপনি ইনস্ট্রিম অ্যাড ছাড়াও শুধুমাত্র অ্যাড অন রিলসের মাধ্যমে ইনকাম করতে পারেন ফেসবুকে রিলস ভিডিও আপলোড করে। আর ফেসবুকে রিলস ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, খুব তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হয়ে যায়। সেই জন্য আপনি যদি বেকার ঘরে বসে আছেন, ধরুন আপনি অন্যান্য কাজ করেন, কাজের পাশাপাশি সামান্য কিছু টাইম ফেসবুকে ভিডিও দেখে নষ্ট না করে আপনি কপি পেস্ট করে কাজ করুন, কপি পেস্ট করে ভিডিও আপলোড করুন, দেখবেন অ্যাড অন রিলস থেকে আপনার ইনকাম শুরু হয়ে যাবে, ফেসবুকে অটোমেটিক্যালি ভিডিও ভাইরাল হওয়া শুরু হয়ে যাবে। সেই জন্য আমি আপনাকে কিছু আইডিয়া দেবো কম্পিউটার স্ক্রিনে গিয়ে কি কি কন্টেন্ট নিয়ে আপনি কাজ করতে পারেন এবং কেমন টাইপের কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনি খুব তাড়াতাড়ি অ্যাড অন রিলস থেকে ইনকাম শুরু করতে পারবেন, এ টু জেড ক্লিয়ারভাবে জানাবো। সেই জন্য আপনি যদি ফেসবুক থেকে খুব তাড়াতাড়ি ইনকাম করতে চান তাহলে মনোযোগ সহকারে স্টেপগুলো একটু ক্লিয়ারভাবে দেখে নেবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখে নেওয়া যাক। আমার এই ফেসবুক পেজে আমি রোনাল্ডোর ভিডিও আপলোড করে থাকি। আমি আপনাদেরকে দেখাবো আমি এই ভিডিওগুলো কোথা থেকে কালেক্ট করি। জাস্ট এখানে খেয়াল করুন, আমি কিছু রোনাল্ডোর ভিডিও আপলোড করেছি। আমি কিন্তু আমার ফেসবুক পেজে কন্টিনিউ আপলোড করি, সে ভিডিওতে ভিউজ আসুক আর না আসুক। আমি দেখতে পাই বেশ কয়েকদিন পর আমার ভিডিওতে মিলিয়ন প্লাস ভিউজ হিট করে। ঠিক আছে, কিছু কিছু ভিডিও ভাইরাল হয়ে যায়, সেটা থেকে আমার কিন্তু ইনকাম জেনারেট হয়ে যায়। তো এই ভিডিওগুলো জাস্ট আমি ইউটিউবে সার্চ করি রোনাল্ডো ভিডিও, সার্চ করার পর আমি ইউটিউব থেকে আমি কিন্তু জাস্ট ডাউনলোড করে নিই। ডাউনলোড করে আমি ভিএন, ইনশট, কাইনমাস্টার যে কোনো অ্যাপ্লিকেশান ইউজ করে জাস্ট একটু এডিট করে দিই, আমি আমার মনের মতন করে জাস্ট এডিট করে আমি কিন্তু আমার ফেসবুক পেজের নামটা ভিডিওতে অবশ্যই মেনশান করি। দেখুন আরেকটা ভিডিও আপনাকে দেখাবো, আমি এডিট করেছিলাম এখানে, এই যে ভিডিওটা, এই ভিডিওতে আমি কিন্তু আমার পেজের নামটা এখানে মেনশান করে দিয়েছি। নিচে খেয়াল করুন আমার পেজের নাম কিন্তু মেনশান করা রয়েছে। খুব সুন্দরভাবে আমি এডিট করে দিয়েছি, এডিট করে জাস্ট আপলোড করে দিয়েছি। এরকমভাবে কাজ করতে হবে। এই পেজে যে অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্স কিন্তু বিদেশি অডিয়েন্স, এই পেজের টার্গেটেড অডিয়েন্স বিদেশি অডিয়েন্স। এই পেজকে কাজে লাগিয়ে আমি আরও অনেক উপায়ে ইনকাম করতে পারি। অ্যাডসটেরা, মনিটেক এগুলোর মাধ্যমে কিন্তু আমি ইনকাম জেনারেট করতে পারি। জাস্ট আমি আস্তে আস্তে এই ট্রিকগুলো অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করে ইনকাম জেনারেট করব, জেনারেট করে আপনাদেরকে দেখাবো। তো এইভাবে আপনারা কাজ করতে পারেন। এবার আপনাদের জন্য যে আইডিয়াটা দেবো, আপনারা যদি অ্যাড অন রিলস নিয়ে কাজ করতে চান, জাস্ট কপি পেস্ট করে আপনি অন্যান্য কাজের ফাঁকে জাস্ট ফেসবুকে একটু সময় দিয়ে ইউটিউব থেকে ডাউনলোড করবেন, একটু সামান্য এডিট করবেন, দিনে দুই থেকে তিনটে ভিডিও আপলোড করে দেবেন। আপনি জাস্ট ইউটিউবে আসবেন, ইউটিউবে আসার পর পডকাস্ট হিন্দি লিখে সার্চ করবেন, সার্চ করলে আপনি অনেক ভিডিও দেখতে পাবেন। এখন এরকম ধরনের ভিডিও কিন্তু ফেসবুকে ভালো চলে, ইউটিউবেও ভালো চলে। আপনি এখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করতে পারেন, অনেক পডকাস্ট শর্ট ভিডিও দেখতে পাবেন। দেখুন two point two million, four point seven million views রয়েছে। আপনি এইগুলো জাস্ট ডাউনলোড করে আপলোড করে কাজ করতে পারেন, বা আপনি লং পডকাস্ট ভিডিওগুলো থেকে ইন্টারেস্টিং পয়েন্টগুলো কেটে নিয়ে আপনি আপনার মনের মতন করে একটা শর্ট ভিডিও বানাতে পারেন। একটা একটা পডকাস্ট ভিডিও থেকে আপনি কিন্তু পাঁচটা ছটা শর্ট ভিডিও বানাতে পারবেন। সেই শর্ট ভিডিওগুলো আপনি আপলোড করে দেবেন, দেখতে পাবেন আপনার ভিডিও ভাইরাল হতে শুরু করবে এবং আপনি ফেসবুক থেকে খুব তাড়াতাড়ি কপি পেস্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আমি জাস্ট আপনাকে আরও আর একটা পেজ দেখাবো। এখানে খেয়াল করুন, এ একটা পেজ, জাস্ট এই পেজে সে কি করে রিয়াকশান দেয়। এখানে খেয়াল করুন সে জাস্ট তার ফেসটাকে ছোট্ট করে রেখে দেয়, রেখে দিয়ে রিয়াকশান দেয়। এই ভিডিওগুলোতে কি পরিমাণ ভিউজ রয়েছে আমি আপনাদেরকে একটু দেখাবো, জাস্ট ওয়েট। এখানে দেখুন জাস্ট এক সপ্তাহের মধ্যে এই ভিডিওতে two point five million views রয়েছে, জাস্ট রিয়াকশান দিয়েছে। এবং পনেরো হাজার, পঁচাশি হাজার এবং সাতাশ হাজার, এক লাখ বারো হাজার, এক লাখ পঁচিশ হাজার। আপনি কিন্তু অন্যান্য কাজের ফাঁকে জাস্ট ফেসবুকে এরকমভাবে কাজ করতে পারেন। ফেসবুকে অনেক রিচ রয়েছে, আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারেন যদি চান, যদি আপনি এই বিষয়টাকে গুরুত্ব দেন তাহলে। এখানে আমি আপনাকে আইডিয়া দিয়ে দিলাম, দেখুন এখানে দেখুন জাস্ট রিয়াকশান দেয়, ঠিক আছে, জাস্ট রিয়াকশান দেয়। এরকম ধরনের ভিডিও আপনি ফেসবুকে দেখতে পাবেন, ইউটিউবে দেখতে পাবেন। জাস্ট সেই ভিডিওগুলো নিয়ে জাস্ট ভিডিওর ওপরে রিয়াকশান দেওয়া হয়, ভিডিওগুলোতে ভিউজ দেখুন। তো এইভাবে আপনি কিন্তু জাস্ট ফেসবুকের ওয়াচ ফিডে আসবেন, অনেক ধরনের ভিডিও দেখতে পাবেন, দেখলে আপনি আইডিয়া নিতে পারবেন। এবং অনেকে এখনও পর্যন্ত মুভি ক্লিপ নিয়ে কাজ করে, মুভি ক্লিপ নিয়ে কাজ করলে অনেকটা রিস্ক হয়ে যায়, অনেক পেজে কিন্তু সমস্যা আসে, ভাইলেশন আসে, ঠিক আছে। আবার অনেক পেজ থেকে কাজ করা যায়, ইনকাম হয়। তো আপনি ফেসবুকটা দেখবেন, ফলো করবেন, ফলো করলে আপনি আইডিয়া পেয়ে যাবেন। আমি আপনাকে ক্লিয়ারভাবে দেখিয়ে দিলাম। দেখুন আমার এই পেজে কিন্তু ইনকাম শুরু হয়ে গেছে এবং সাত দিনে আমার ইনকাম হয়েছে ছয় ডলার। দেখুন সামান্য কিছু টাইম দিয়ে যদি কিছু না কিছু ইনকাম চলে আসে, যদি সামান্য কিছু ইনকাম আসে তাহলে সমস্যা কি? আমি জাস্ট এক্সপেরিমেন্ট করার জন্য এই পেজে সামান্য কিছু কাজ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অনেকে বিশ্বাস করতে চান না, সেই জন্য আমি জাস্ট এক্সপেরিমেন্ট করেছি। এক্সপেরিমেন্ট করে আমার কিন্তু ইনকাম তুলনামূলকভাবে অনেক কম, তবে আমি কিন্তু এটাই সফলতা অর্জন করতে পেরেছি এক্সপেরিমেন্টটা করে, যে ফেসবুক থেকে এইভাবে ইনকাম জেনারেট করা সম্ভব। সেই জন্য আপনি যদি চান তাহলে আপনিও করতে পারেন, জাস্ট আপনাকে সময় দিতে হবে। এক থেকে দুই মাসের মধ্যে আপনি আপনার ফেসবুক পেজকে হান্ড্রেড পারসেন্ট গ্রো করে নিতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে কাজ করবেন এবং কোন কোন কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবেন। আমি এ টু জেড ক্লিয়ারভাবে আপনাকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। এবার প্রশ্ন হলো আপনি ফেসবুকে কিভাবে কাজ করবেন। দেখুন ফেসবুকে আসবেন, যদি আপনি আপনার প্রোফাইলে কাজ করতে চান তাহলে আপনি প্রোফাইলের প্রফেশনাল মুডটা অন করে নেবেন, এবং আপনি যদি ফেসবুকে জাস্ট পেজ ক্রিয়েট করে কাজ করতে চান তাহলে আপনি ফেসবুকে পেজ বানাবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে পেজ ক্রিয়েট করতে হয়। আপনি জাস্ট পেজ কীভাবে ক্রিয়েট করতে হয় অনেক ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট এখানে দেখুন পেজে ক্লিক করলাম, পেজে ক্লিক করার পর এখানে ক্রিয়েট নিউ পেজ, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি কিন্তু এখানে পেজ ক্রিয়েট করে নিতে পারি। দেখুন আমার একটা পেজ রয়েছে, একটা পেজ রয়েছে, ঠিক আছে। তো এরকম অনেক পেজ রয়েছে, আমি জাস্ট এক্সপেরিমেন্ট করি। এটা হচ্ছে আমার প্রফেশনাল পেজ, এই পেজে এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর এই পেজে আমি জাস্ট কপি পেস্ট করে কাজ করি, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আমি কাজ করছি, কিভাবে আমার ইনকাম হচ্ছে।
আপনারা যদি চান তাহলে আপনারাও শুরু করতে পারেন। সুতরাং এইভাবে ফেসবুকে জাস্ট রিলস ভিডিও আপলোড করে আপনি ফেসবুক থেকে মাস শেষে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। প্রথম অবস্থায় আপনার ইনকামটা একটু কম হবে, তারপর ধীরে ধীরে আপনার ইনকামটা কিন্তু বাড়বে। সেজন্য আমি আপনাদের সকলকে রিকমেন্ড করব, ফেসবুকে মূল্যবান সময় নষ্ট না করে আপনি যে সময়টা ফেসবুকে নষ্ট করেন, দিনে পাঁচ থেকে সাত ঘন্টা সময় আপনারা নষ্ট করে থাকেন, ওই সময়ের মধ্যে জাস্ট এক ঘন্টা সময় ফেসবুকে আপনি দিন, এক ঘন্টা সময় আপনার নিজের জন্য দিন, নিজের জন্য দিন, দেখবেন আপনার ইনকাম শুরু হয়ে যাবে। সেজন্য আপনারা সকলেই ইনকাম করতে চান, কিন্তু আপনারা সঠিক আইডিয়া নিয়ে কাজ করেন না বা শুরু করেন না, আজ করছি কাল করছি এইভাবে কিন্তু শুরু করেন না, যার জন্য আপনারা ইনকাম করতে পারেন না। অনেকে ইনকাম করছে আর আপনারা শুধু ভিডিও দেখছেন। সেই জন্য আমি আপনাদের সকলকে রিকমেন্ড করব, ফেসবুকে কাজ করুন, আপনাদের মূল্যবান সময় অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করুন। যদি আইডিয়াটা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন। এই ভিডিওটা সেই বন্ধুকে শেয়ার করবেন যে ফেসবুক থেকে ইউটিউব থেকে ইনকাম করতে চায়। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।